এই চাচা, এই চাচা দাঁড়ান, চাচা রিক্সাটা একটু সাইড করেন। ভালো আছেন চাচা? বড় বিপদে পড়ছি। এই যে দেন না, যে প্যান্ট শার্ট গেঞ্জি পরা দেখতে দেখা যায় মনে করেন যে কিছু টাকার মালিক, কিন্তু বড় বিপদে পড়ে গেছি গা। 20টা টাকা দরকার।
দেবো দেবো,
হ্যাঁ আসেন নামেন, 20টা টাকা দরকার। এখান থেকে আমি ফার্ম গেট যাবো, আমার কাছে ভাড়া নাই। 20 টাকা পাই গেলাম চাচার কাছ থেকে, ফার্ম গেট যাবো ভাড়া নাই।
যান যান, আলহামদুলিল্লাহ যান।
হ্যাঁ তা আমার দিলেন কে লিখে? আমি কি ভিক্ষুক নাকি?
না ভিক্ষুক না হলে ওরা আপনি বলতেছেন যে আমার কাছে টাকা নাই।
মানে চায়ের মধ্যে এখন যে কোনো এসে বললে হবে যে আমাকে টাকা না, টাকা দিয়ে দিবেন।
না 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 না, মানুষ তো বুঝবো, আমরা বুঝবো না, মানুষ বুঝে তো হ্যাঁ দিছি।
হ্যাঁ
আপনি এখন বলতেছেন যে আমার কাছে টাকা নাই, আপনার মতো মানুষ তো সহজে বলে না।
আসলে আমাদের মতো মানুষ সহজে বলে না যে টাকা নাই। চাচা কিন্তু ওই জিনিসটা বুঝছে, প্যান্ট শার্ট কুইটায় পরলে যে মানুষ টাকা মালিক হয়ে যায়, আসলে কিন্তু তা কিন্তু না। মানুষ যে কোনো মানুষই বিপদে পড়তে পারে, তাই না?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ আচ্ছা, কত টাকা ভাড়া মারছেন?
হ্যাঁ আমি চাচা 120 টাকা ভাড়া মারছি,
120 টাকা ভাড়া মারছেন। রিক্সা ভাড়া জমা কত আজকে?
120 টাকা।
120 টাকা ভাড়া মারছে, 120 টাকা জমা। তো খাইবেন কি? চাচিরে দিবেন কি? বাসা ভাড়া দেবো কে?
চাচা এই যে এখন আবার যদি আল্লাহ দেয় কিছু হবে।
কত টাকা ভাড়া মারছেন সর্বোচ্চ একদিন?
একদিন সর্বোচ্চ এই পায়া রিক্সা তো 800 টাকা 900 টাকা ভাড়া মারি।
800 টাকা, 900 টাকা। তার চেয়ে আজকে সর্বোচ্চ ইনকাম যদি হয়ে যায় তাহলে আপনি কতটুকু খুশি হবেন বা সেই টাকাটা আপনি কি করবেন বলেন?
সে টাকা দেখে কি করব, যদি আল্লাহ আল্লাহ যা রিজিকে মা পাইছে সেটাই হবে, আর তা দিয়ে চাল ডাল কিনে সংসার চালাতে হবে। এই
চাচার সর্বোচ্চ ইনকাম হয়েছে 800 টাকা ওনার জীবনে, এই যে পায়ের রিক্সা চালায় সেটা। চাচা এখানে কে কে থাকে?
চাচা এখানে আমি একাই থাকি, পরিবার মাগুরায়।
পরিবার কোথায়? মাগুরা। তো মাস শেষে পরিবারে কত টাকা দিতে হয়?
মাস শেষে না চাচা, প্রত্যেক দিনই যা ইনকাম করি তাই দিয়ে দিই।
প্রত্যেক দিনের টাকা পরিবারকে দিতে হয়।
হ্যাঁ
সর্বনাশ, কিভাবে দেন? অল্প অল্প টাকা কিভাবে পাঠান?
ওই বিকাশে পাঠাই দিই।
আচ্ছা,
আজকে 400 টাকা পাঠাই দিছি।
আজকে 400 টাকা পাঠাইছেন। দেখেন দিন আনে মানুষ দিন খায়, উনি আছে শহরে, দৈনিক যে টাকা ইনকাম করে প্রত্যেকটা টাকাই উনি পরিবারের জন্য পাঠাই দিচ্ছে, কিন্তু উনি এখানে কিসে থাকেন, কিসে ঘুমান, কি খান না খান, আসলে এটা পরিবারের ওটা চোখে নিজের চোখে দেখাও না, আর উনি ওই জিনিসটা পরিবারকে বুঝাতে চেষ্টাও করে না। কারণ হচ্ছে যে উনি যেভাবে কষ্ট করে টাকা ইনকাম করে, এটা যদি পরিবার জানতো তাহলে পরিবার আসলেই উনার টাকাটা নিতে পরিবারও কষ্ট লাগতো। দৈনিক যে টাকা ইনকাম করে চাচা সেই টাকাই দৈনিক বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। তা আপনার কাছে কোনো টাকাই রাখেন না?
না চাচা আমি 10 পায়ে রাখিনি,
তা আপনি এখানে থাকেন কোথায় তাহলে? এখানে তো বাসা ভাড়া আছে,
আমি না বাসা ভাড়া নাই, রিক্সার মেসে থাকি।
রিক্সার মেসে, রিক্সার গ্যারেজে।
হ্যাঁ রিক্সার গ্যারেজে মেসে খাই আর রিক্সার গ্যারেজে ঘুমাই।
চিন্তা করে দেখেন, দিন শেষে ইনকাম করে পরিবারকে টাকা দিতে হবে, কিন্তু কোনো বাসা থাকে না, থাকে রিক্সার গ্যারেজে। তো চাচা আমাকে চাওয়ার মতো আপনি 20 টাকা দিয়ে দিলেন, তার চেয়ে আজকের মতো আমি খুশি, আমার মনে হয় এই পৃথিবীতে কেউ নাই।
জি
এমন এক ব্যক্তির কাছ থেকে আমি আজকে 20 টাকা চাই সাথে সাথে পেয়ে গেলাম।
আসলে এটা ভাষা প্রকাশ করার মতো না যে আমি কতটা খুশি হয়েছি। তো চাচার একদিন ইনকাম ছিল সর্বোচ্চ 800 টাকা, আজকে চাচা কিন্তু তার চেয়ে আর বেশি ইনকাম করবে। দেখি চাচা কি হয়।
কাকা না কাকা, এটি 1000, কিন্তু আমি
কত কত এখানে? 1000 টাকা। এখানে কত?
500।
500 টাকা। চাচার আজকে সর্বোচ্চ ইনকাম, যাত্রী প্যাসেঞ্জার ভাড়া ছাড়া, আজকে এত পরিশ্রম ছাড়া আজকে ইনকাম হচ্ছে চাচার কত? এখানে কত?
চাচা 1500, 1500।
1500 টাকা।
জি জি,
আজকে 1500 টাকা। এটা চাচার পুরস্কার, কারণ চাওয়া মাত্র উনি 20 টাকা আমাকে দিয়ে দিচ্ছে। এটা অনেকে না দিতে পারতো, কারণ আমার মতো লোক দেখলে বলবো যে এই লোক পাগল হয়ে গেছে গা, এই লোক কেন আমাকে 20 টাকা চাইছে, এই লোক হচ্ছে চাঁদাবাজ, তাই কিন্তু বলতো। কিন্তু এই চাচা সরল মনে আমাকে চাওয়ার মতো 20 টাকা দিয়ে দিছে, কিন্তু চাচার জন্য আমি কিছু করবো না তাহলে তো হইতেই পারে না। আর এই 20 টাকাও আপনার আজকে চাচির কাছে যাবে কত?
1500ই যাবে।
1500 যাবে,
1500 না আরো ইনকাম করবো সেটা যাবে বড়।
মিলাইয়া আর বেশি যাবে চাচির কাছে।
হ্যাঁ
তাহলে চাচি আজকে অনেক ভালো করে খাইতে পারবো। খুশি হয়েছেন চাচা?
ভালো থাকো। হ্যাঁ আচ্ছা।
তাহলে জায়গায় আমি, আপনার বয়স কিন্তু অনেক, আমার বাবার বয়সী লোক। তো আজকে এই মহান ভাগ্যবান হয়েছে এই চাচা। চাচার ইনকাম আজকে সর্বোচ্চ ইনকাম, যে কিনা দৈনিক 400-500 টাকা ইনকাম করতো, আজকে তার 1500 ইনকাম হয়েছে। চাচা চলে যাচ্ছে আজকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।